নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা সকলেই জানেন যে আরজি করে যে কাণ্ড ঘটেছে এবং সেই কাণ্ডের জন্য সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতিবাদ প্রতিরোধ আসছে। প্রত্যেকে একটা কথাই বলছেন, আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই। আর এই বিচার চাই স্লোগানকে সামনে রেখে সারা কলকাতা, পশ্চিমবঙ্গ, বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আর এতেই কিন্তু মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু ভয় পেয়েছেন। শুধু ভয় নয়, তিনি বুঝতে পেরেছেন যে বাংলার মানুষকে আর বোকা বানিয়ে রাখা যাবে না। এবং যে কারণে আজকে তাদের আইনজীবী, মানে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল, তিনি সুপ্রিম কোর্টে উদ্বেগ প্রকাশ করেছেন যে রাজ্যে নবান্ন অভিযানের যে ডাক দেওয়া হয়েছে সেই ডাকের ওপরে রাজ্য সরকার উদ্বেগ প্রকাশ করছে। কিসের উদ্বেগ প্রকাশ? এই প্রসঙ্গে বলতে গিয়ে কপিল সিব্বল বলছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলেছেন যে গুলি চলতে পারে। প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী কি এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন? উত্তর হচ্ছে একদম স্পষ্ট ভাষায় পরিষ্কার করে বলছি, উত্তর হচ্ছে না। এই নবান্ন অভিযানের যারা ডাক দিয়েছে সেটা হচ্ছে পুরো ছাত্র সমাজ। আর এই নবান্ন অভিযানকে সমর্থন করেছে বাংলার যত ইউটিউবার আছে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল তারা সমর্থন করেছে। তারা বলছে নবান্ন অভিযানে আমরা আছি, আমরা থাকবো। তাহলে কপিল সিব্বল কেন শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দিচ্ছেন? তার কারণ হচ্ছে পরিষ্কার। শুভেন্দু অধিকারীর এই একটি বক্তব্য যেটা রেখেছেন, সেই বক্তব্যের উপর ভর করে কপিল সিব্বলরা চাইছেন যে নবান্ন অভিযানটা যদি বাতিল করে দেওয়া যায়, নবান্ন অভিযানকে যদি একেবারে নষ্ট করে দেওয়া যায়, সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দিয়ে দেন যে নবান্ন অভিযান করা যাবে না, এই চেষ্টাটা চালিয়ে গেছিলেন কপিল সিব্বল। একটা জিনিস আমরা দেখুন দর্শক, যেটা আমরা দেখতে পাচ্ছি যে কপিল সিব্বল, মনু সিংভি, এরা হচ্ছেন কংগ্রেসের বিশিষ্ট নেতা এবং বড় রকমের একজন আইনজীবী। এনারা এনারা শুধুমাত্র দুর্নীতিকে প্রশ্রয় দিতে, দুর্নীতির যারা করেছে তাদেরকে বাঁচাতে মরিয়া।
যে খুন করেছে তাকে বাঁচাতে চাইছেন, যিনি রেপ করেছেন তাকে বাঁচাতে চাইছেন, যিনি দুর্নীতি করে কোটি কোটি টাকা নষ্ট চুপ করেছেন বাংলা থেকে তাকে বাঁচাতে চাইছেন। এর কারণটা কি? মানে এনাদের পরিধি, এনাদের বিবেক, আচার আচরণ, বুদ্ধি সব কি নষ্ট হয়ে গেল টাকার কাছে? শুধুমাত্র টাকা দিবে যে তার হয়ে লড়বে সুপ্রিম কোর্টে। বিবেকের কোনো ব্যাপার নেই, আত্মচেতনা বলে কোনো কোনো কথা নেই, শুধুমাত্র টাকার কাছে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে। আজকে আমরা যদি দেখি দর্শক, সারদা কাণ্ড থেকে প্রতিটা ক্ষেত্রে এই কপিল সিব্বল অথবা মনু সিংভি, এনারা দুজনই কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে আইনি লড়াই লড়ছেন। সারদা কাণ্ডে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, শিক্ষাক্ষেত্রে কয়েক হাজার কোটি টাকা তছরূপ হয়েছে। পার্থ চ্যাটার্জির ঘর থেকে কোটি পঞ্চাশ কোটি টাকা পাওয়া যাচ্ছে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে, যিনি বর্তমানে জেলবন্দি। সেই তৃণমূল কংগ্রেসের হয়ে বারবার করে কপিল সিব্বল, মনু সিংভিরা দাঁড়াচ্ছেন। তার একটাই কারণ, এনারা এনাদের নিজেদের বিবেক, নিজেদের মা বোনকেও যেন বিক্রি করে রেখে দিয়েছেন যে কিছু যায় আসে না। এনার বাড়ির যদি কোনো মহিলার যদি রেপ হয়, এই মনু সিংভি এবং কপিল সিব্বালদের কোনো অসুবিধা হবে না। জলের দরে বেচে দেবেন, টাকার বিনিময়ে বেচে দেবেন। যারা রেপ করবেন ওনার বাড়ির মহিলাদেরকে, তাদেরকে বলবেন ভাই আমি তোমাদের হয়ে লড়বো। এই পরিস্থিতি যদি না হয় তাহলে কখনো সম্ভব? তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করছেন বারবার, কারণ কারণ দুর্নীতি পরায়ণ দল, দুর্নীতিগ্রস্ত দল, মাথা থেকে ল্যাজ পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে জড়িত। রেপ করছে তাকে আর তাকে ধামাচাপা দিচ্ছেন কে? প্রশাসনের মাথা। তাকে বাঁচাতে চাইছেন কে? কপিল সিব্বল, মনু সিংভিরা। এবং যে কারণে এনারা নয় কে ছয়, ছয় কে নয় করতে কোনো অসুবিধা নেই সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টে বহাল তবিয়তে এনাদের কথা শোনেন এবং এনাদের কথা শুনে রায় দিয়ে দেন। কিন্তু এইবারে কিন্তু সেটা করতে পারলেন না কপিল সিব্বালদের মতন আইনজীবীরা। তারা যেটা চেষ্টা করেছিল যে নবান্ন অভিযানকে বাতিল করে দেবে, সুপ্রিম কোর্ট কিন্তু সেটা করেনি। সুপ্রিম কোর্ট বলছে যে নবান্ন অভিযান করো, যাই করো, আইন শৃঙ্খলা হাতে নেবেন না এবং আপনাদের আন্দোলন করার অধিকার পুরো আছে। আজকে একটি নিউজে আমরা দেখতে পাচ্ছি, ন্যাশনাল নিউজে তারা লিখছে যে আন্দোলন করা যাবে, কিন্তু আন্দোলনের যে গতি সেটাকে আটকাতে চাইছেন। হতে পারে হতে পারে সেই সংবাদ মাধ্যম সঠিক কথাই বলছেন যে আন্দোলনের যে গতি সেই গতিকে আটকাবার চেষ্টা করছে সুপ্রিম কোর্ট, কিন্তু পারবে? তার মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। নবান্ন অভিযান কোন শুভেন্দু অধিকারী বা বিজেপির টাকা নবান্ন অভিযান এটা হচ্ছে না, এটা ছাত্র সমাজ ডেকেছে, ছাত্র সমাজকে সমর্থন করছে সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, যারা তৃণমূলের থেকে কোন রকম ফায়দা নিতে রাজি নয়। যে সমস্ত মানুষরা বুঝতে পারছেন, যে সমস্ত মহিলারা বুঝতে পারছেন তাদের বাড়ির মেয়েটা সেফ নয়। এই সময় তৃণমূল কংগ্রেসের দু হাজার এগারো সাল থেকে আসার পর থেকে আমরা যদি দেখি যতগুলো রেপ কাণ্ড হয়েছে প্রত্যেকটা কাণ্ডই কিন্তু মমতা ব্যানার্জি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, চাহে পার্ক স্ট্রিট হোক চাহে কামদুনি, প্রতিটা ক্ষেত্রে, চাহে কাটোয়া, রেলের মধ্যে রেপ হচ্ছে সেটাও তিনি ছোট ঘটনা বলে ইয়ে করে দিচ্ছেন। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা একটু কুকর্ম করে, এই ধরনের বাক্য ব্যয় করে তিনি ধামাচাপা দিতে চাইছেন রেপের মতন একটা মানে আপত্তিকর, যেটা মানে চূড়ান্ত পর্যায়ে বলা যেতে পারে নৃশংস, তাকে সমর্থন করছেন মমতা ব্যানার্জি বারবার করে। আমরা বহু জায়গায় দেখছি কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে প্রচুর আইনজীবীরা আন্দোলনে নেমেছে, কিন্তু মমতা ব্যানার্জির বিরুদ্ধে কিছু বলা যাবে না। কেন? কারণ মমতা ব্যানার্জির পয়সা খায় তো তারা। মমতা ব্যানার্জির যে প্যানেল, সরকারি প্যানেল, সেই সরকারি প্যানেল প্যানেলে এই সমস্ত আইনজীবী যারা কলম ধরতে পারে না ঠিক করে, তারাও সরকারি প্যানেলে আছেন এবং তারা বসে বসে মাসের পর মাস বিভিন্ন খাতে তারা টাকা পান। ক্লাবগুলোকে টাকা দিয়ে রেখে দিয়েছেন, যদিও বহু ক্লাব তারা কিন্তু টাকা ফেরত দিচ্ছেন, বলছে আমরা দুর্গাপুজো মমতা ব্যানার্জির অনুদান থেকে করব না। আমরা চাই শুধু কয়েকটা ক্লাব নয়, পশ্চিমবঙ্গে যত ক্লাব আছে তাদের শুভবুদ্ধি হোক, তারা অন্তত একবার পথে নামুক মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কিন্তু আমরা যদি অন্যদিকে দেখি, কপিল সিব্বলরা যেভাবে একের পর এক মামলা লড়ছেন রাজ্য সরকারের হয়ে, যেখানে দুর্নীতি একেবারে তলানিতে চলে গেছে, মাথা থেকে লেজ পর্যন্ত দুর্নীতিতে ভরা, সেই সরকারকে সমর্থন করছেন শুধুমাত্র লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার জন্য, আর কোনো কারণ নেই। ধর্ষকদের বাঁচাতে চাইছেন, যারা ধর্ষণ করেছে, যারা রেপ করলো, আরজিকর কাণ্ডে যারা রেপিস্ট, তাদেরকে বাঁচাতে, তাদেরকে আটকাতে চাইছেন, তারা যাতে, তাদের যাতে শাস্তি না হয়, যতটা শাস্তি কম হতে পারে, বা আসল মাথা কারা তাদেরকে যাতে ধরতে না পারে, সেই দিকটা বাঁচাবার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন। কিন্তু একবারও নিজেদের বিবেককে বলছেন না যেটা কি ঠিক করছি, কাল যদি আমার বাড়ির কারোর সাথে হয় আমি তখন কি করব।
কিন্তু আমাদের মনে হয় এদের বাড়ির লোকেদের সাথেও যদি কিছু হয়, এরা যারা করবে তাদের সাথেই রফা করে নেবেন পয়সার বিনিময়। পয়সা ছাড়া এই ধরনের আইনজীবীরা কিছু বোঝেন না এবং এই ধরনের আইনজীবীরা অন্য কথা শোনেনও না। কিন্তু দর্শক, বাংলার মানুষ তো এখন বোকা নেই, বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার নারীরা জেগে উঠেছে এবং সেই কারণে আগামী সাতাশ তারিখ আমরা মনে করি যে একটা অন্য রকমের নবান্ন অভিযান দেখবে সারা পৃথিবী। পশ্চিমবঙ্গের এই স্বৈরতান্ত্রিক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামছে শুধু ছাত্র সমাজ নয়, রাস্তায় নামবে বুদ্ধিজীবী থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন পেশার মহিলারা, এবং সাথে থাকবে যতগুলো ইউটিউব চ্যানেল আছে পশ্চিমবঙ্গে, সমস্ত ইউটিউব চ্যানেল। এবং এখানেই কিন্তু শেষ নয়, এবং এই নবান্ন অভিযান দিয়েই শুরু হবে মুখ্যমন্ত্রীর যে উদ্ধত, মুখ্যমন্ত্রীর যে স্বৈরতান্ত্রিক মনোভাব, সেটাকে একেবারে ধ্বংস করে দেওয়া। এবং আমরা মনে করি আগামী সাতাশ তারিখ নবান্ন অভিযান কোনো ফ্ল্যাগের নিচে হবে না, শুধুমাত্র এই অভিযান করছে বাংলার মানুষ, বাংলার অগণিত মানুষ, যারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের সরকার দ্বারা প্রতারিত, তৃণমূল কংগ্রেসের সরকারের দ্বারা অত্যাচারিত, তৃণমূল কংগ্রেসের সরকারের দ্বারা রেপ, প্রতিটা মুহূর্তে জ্বলে জ্বলে মরছেন বাংলার মানুষ। তারা রাস্তায় নামবেন আগামী সাতাশ তারিখ নবান্ন অভিযানে। আমরা জানি না সেখানে কি হতে পারে বা কত দূর কি হবে বা আদৌ কি এটা হবে কিনা, কিন্তু আমরা বিশ্বাস রাখি নবান্ন অভিযান যে মাত্রায় নেবে, যে মাত্রায় পৌঁছবে নবান্ন অভিযান, ভারতবর্ষের ইতিহাসে এটা একটা ইতিহাসে বড় বড় স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে ছাত্র সমাজ কি করতে পারে এবং কি করতে পারে না। মমতা ব্যানার্জি ভাবছেন যে কোনো নেতা নেত্রীরা তাদের ইন্ধনে এটা চলছে। মমতা ব্যানার্জিকে আমরা বলে রাখি, কোন নেতা নেত্রীদের ইন্ধনে কিন্তু রাস্তায় নামছেন না সাধারণ মানুষ। সাধারণ মহিলা মানুষ, তারা লক্ষ্মীর ভান্ডার ছুঁড়ে মেরেছে আপনার মুখে। লক্ষ্মীর ভান্ডার তাদের দরকার নেই, তাদের দরকার হচ্ছে অ্যাকচুয়ালি বিচার, এবং যেটা আপনি প্রশাসনে যতক্ষণ থাকবেন আপনি সেই বিচার করতে দেবেন না, তাদেরকে সেফগার্ড করবেন। এটা বাংলার মানুষ বুঝে গেছে, তাই আপনাকে সরাতে চাইছে বাংলার মানুষ। ধিক্কার আপনাকে, বাংলার মানুষ চাইছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, এবং এই পদত্যাগের জন্য বাংলার মানুষ কত দূর যেতে পারে সেটা আপনি হাড়ে হাড়ে টের পাবেন।
আগামী সাতাশ তারিখ তার শুভ সূচনা। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। কপিল সিব্বলদের মতন আইনজীবীদেরকেও বয়কট করা উচিত, কিন্তু ভারতবর্ষের মতন দেশ, গণতন্ত্র রাষ্ট্র, সেখানে বিচার কেউ পাবে না, এটা হতে পারে না। তাই বিচারের বাণী নির্বৃত্তে কাঁদে এই সমস্ত আইনজীবীরাই কিন্তু বিচার ব্যবস্থাটাকে নাড়িয়ে রেখেছে। তাই এদের বিরুদ্ধেও সরব হতে হবে। এদের বিরুদ্ধে যদি আপনারা সরব না হতে পারেন, তাহলে কিন্তু যারা রক্ষক তাদের হয়েই কিন্তু এনারা লড়াই করবেন এবং নানান প্যাচে ফেলে সুপ্রিম কোর্ট হোক, কলকাতা হাইকোর্ট হোক, যেখানেই হোক, সেই কোর্টকে বোকা বানিয়ে রায় নিয়ে আসবেন তাদের পক্ষেই যারা রক্ষক। তারাই কিন্তু ভক্ষক করছে, তারাই কিন্তু ভোগ করছে, তাদের হয়েই লড়বে, কারণ তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা পান এরা, এরা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আমাদের সুপ্রিম কোর্টের আজকের এই বড় ধরনের রায় এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আন্দোলন করা যাবে, কোনো অবস্থাতেই আন্দোলনকে আটকানো যাবে না। তবে হ্যাঁ, তার সাথে এটাও দেখতে হবে যাতে কোনো রকম ভাবে আইন নিজেদের হাতে না নেয়। এটা কিন্তু সুপ্রিম কোর্টের একদম স্পষ্ট বার্তা। এবং আগামী দিনে সুপ্রিম কোর্ট কোন দিকে নিয়ে যায় এই বিচার ব্যবস্থাকে, এই যে আরজিকর কাণ্ডের যে মামলা, সেই মামলা কোন দিকে যায়, আর সাতাশ তারিখ নবান্ন অভিযানের কি অবস্থা হয়, আমরা প্রত্যেকটা খবর আপনাদের সামনে তুলে ধরবো আগে অথবা পরে। আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর, বাংলায় যতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস থাকবে, লড়াই আপনাদের কন্টিনিউয়াসলি আমাদের লড়াই চলতে থাকবে। আর দেখতে থাকুন আপনারা সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।